তো সেই থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালাদের, অর্থাৎ হাদিসের মধ্যে বলছে যে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা, অর্থাৎ কেউ যদি দই বেচে তাকে দইওয়ালা বলে, কেউ যদি আম বিক্রি করে তাকে আমওয়ালা বলে। আর রাসূল বলছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা কারা, এই লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা কারা? এরা হলো যারা সদা সর্বদা এই জিকিরকে সারাদিনের মধ্যে মাঝে মধ্যেই যখনই স্মরণ হয় জিকিরের সঙ্গে লেগে থাকে, তো এদেরকে বলা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালাদের না ভয় কবরে আছে না হাসরে আছে, বলেন সুবহানাল্লাহ। এই জিকিরকারীদের ভয় কবরে আছে নাকি হাসরে আছে সেটা বলছেন যে এতে কোনো ভয় নাই। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি যেন ওই দৃশ্য আমার চোখের সামনে ভাসতেছে যে তাহারা যখন নিজের মাথা থেকে মাটি ঝাড়তে ঝাড়তে কবর হতে উঠবে, অর্থাৎ যারা দুনিয়াতে বেশি পরিমাণে জিকির করছে এরা কেয়ামতের ময়দানে যখন কবর থেকে উঠবে, মানে হেডাম থাকবে আলাদা, একটা ভাবই থাকবে আলাদা, শরীর থেকে মাটি ঝাড়তে ঝাড়তে উঠবে, মাথায় থেকে মাটি ঝাড়তে ঝাড়তে উঠবে, শরীরের গা হাত পা থেকে মাটি ঝাড়তে ঝাড়তে উঠবে। যেরকমভাবে কোনো শ্রমিক কাজ করছে সারাদিন বালুর মধ্যে কাজ বা মাটির মধ্যে কাজ, যে কোনো কাজ করার পরে যখন এ জানে যে একটু পরে আমাকে আমার মজুরি দেওয়া হবে, তখন তার অ্যাকশনটা যেরকম থাকে যে এখন গা পরিষ্কার করতেছে, একটু পরে আমি হাতে আমার পারিশ্রমিকের যে পরিশ্রম করছে এটার পারিশ্রমিক আমি হাতে পাবো, ওই সময় তার যেমন অ্যাকশন থাকে, তো এরকমভাবে যেসব ব্যক্তিরা বেশি বেশি পরিমাণে জিকির করছে তারাও কিয়ামতের ময়দানে যখন কবর থেকে উঠবে এদের অবস্থা হবে ওই রকম যে তারা কবর থেকে যখন উঠবে মাথার মাটি ঝাড়তে ঝাড়তে উঠবে এবং বলবে যে সমস্ত প্রশংসা সেই আল্লাহর যিনি আমাদের থেকে দুঃখ চিন্তা দূর করেছেন, সুবহানাল্লাহ। অর্থাৎ সে যেহেতু দুনিয়াতে বেশি জিকির কারণেওয়ালা ছিল, জিকির করত এবং কিয়ামতের মানে তার কোনো চিন্তা নাই, এজন্য প্রশংসা করবে যে আমার আজ কোনো চিন্তা নাই। আর সেই প্রশংসা বা প্রশংসা আল্লাহ তাআলার যিনি আমাদেরকে আজকের দিনে দুঃখ চিন্তা মুক্ত করছেন, এটা হলো বেশি বেশি পরিমাণে জিকির কর্নেওয়ালাদের, ওয়ালারা এই কথাটা বলবে। অন্য হাদিসে আছে যে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালাদের না মৃত্যুর সময় ভয় থাকিবে না কবরে। তাহলে এখানে বোঝা গেল যে জিকিরকারী যারা বেশি বেশি পরিমাণে জিকির করবে এদের না ভয় আছে হাসরের ময়দানে, না আছে বেশি কবরে। এখন আমাদের প্রত্যেকের উচিত সকাল সন্ধ্যা এই লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা 100 বার করা। সকালে 100 বার, সন্ধ্যায় 100 বার। আর এই 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে সময় লাগে সর্বোচ্চ 3 মিনিট। কয় মিনিট? সর্বোচ্চ 3 মিনিট সময় লাগে। হাদিসের মধ্যে আসছে বা অনেক উলামায়ে কেরাম বলছেন যে তোমরা দিনের মধ্যে যাই কাজ করো না কেন, নামাজও যদি নাও পড়ো, নামাজও যদি ছেড়ে দাও, নামাজও যদি নাও পড়ো, তাও লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা সকাল এবং সন্ধ্যায় করতে থাকো। হাঁটতে চলতে উঠে বসে দৌড়াইতে দৌড়াইতে যদি কোনো কাজের মধ্যেও থাকো, তাও তুমি কি করতে থাকো, এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা সকালে 100 বার এবং সন্ধ্যায় 100 বার করে তেলাওয়াত করো। এটা তোমার সারাদিনের বরকতের কাজ দিয়ে দিবে। আর যেই গুনাহের কাজ তুমি সারাদিনে করছো, এই জিকিরের বরকতে তোমার থেকে গুনাহের কাজগুলো সরে যাবে। সুবহানাল্লাহ। তো এই জন্য বলতেছে যে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালাদের না ভয় আছে হাসরে, না ভয় আছে কবরে। এই হাদিসের ব্যাখ্যায় হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একবার হযরত জিবরাইল আলাইহিস সালাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যখন আসলেন তখন দেখলেন যে তার চেহারায় চিন্তার ছাপ। জিবরাইল আলাইহিস সালাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারায় চিন্তার ছাপ কেন? অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতর কি হচ্ছে না হচ্ছে আল্লাহ সব কিছুই জানে, জিবরাইল আলাইহিস সালামও জানে, কি বিষয় চিন্তা করছে সেটাও জানে। তবুও তার সম্মানার্থে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনাকে চিন্তিত দেখা যাচ্ছে, আপনি চিন্তিত কেন? তো বললেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার উম্মতের চিন্তা দিন দিন খাড়ে আমার দিন দিন শুধু বাড়তেছে, আমার উম্মতের চিন্তা দিন দিন শুধু বাড়তেছে। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন যে কাফেরদের ব্যাপারে নাকি মুসলমানদের ব্যাপারে? তো বললেন না, মুসলমানদের ব্যাপারে আমার চিন্তা বাড়তেছে। আর এখানে এই হাদিস থেকে বোঝা যায় এই বর্তমান দুনিয়াতে যারা ইহুদি, হিন্দু যে আছে না কেন, খ্রিস্টান, সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। সবাই কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আর এই হাদিস থেকে সেটা বলে বুঝাইলো যে জিবরাইল বললেন যে কাফেরদের ব্যাপারে নাকি মুসলমানদের ব্যাপারে আপনার চিন্তা বাড়ছে? তো বললো যে আমার চিন্তা বাড়তেছে মুসলমানদের ব্যাপারে। তো বলছে কি চিন্তা বাড়তেছে? তখন বললেন যে আমার চিন্তা যে আমার উম্মতেরা কিয়ামতের ময়দানে কি করবে, তারা কি অবস্থায় উঠবে কিয়ামতের ময়দানে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জিবরাইল আলাইহিস সালাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে একটা গোরস্থানের দিকে গেলেন, যেখানে বনি সালামা গোত্রের লোকদেরকে কবরস্থানের মধ্যে দাফন করা হয়েছিল, অর্থাৎ বনি সালামা গোত্রের লোক সেখানে দাফন করা হয়েছিল। যে এরকমভাবে সাতবাড়ির লোকদেরকে আমাদের সাতবাড়ি গোরস্থান দাফন করা হয়, ওইরকমভাবে বনি সালামা একটা গোত্র ছিল, আর ওই গোরস্থানে ওই বনি সালামা গোত্রের লোকদেরকে সেই গোরস্থানের কবরে দাফন করা হয়েছিল। তো জিবরাইল আলাইহিস সালাম বললেন যে, যখন কোনো একটা কবর পাশে গেলেন যে কুম বিইজনিল্লাহ, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহর আদেশে উঠে পড়ো। তো ওই মুহূর্তে কবর থেকে এক ব্যক্তি উঠে আসলো এবং সে বলল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ। তো ওই ব্যক্তি যখন কবর থেকে উঠে আসলো, উঠে আসার সঙ্গে সঙ্গে এই কালেমা পড়তে শুরু করলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে জিবরাইল আলাইহিস সালাম বললেন, তুমি এবার নিজের জায়গায় ফিরে যাও। তখন সেই ব্যক্তি নিজের কবরের দিকে চলে গেল। অন্য একটা কবরের দিকে যখন গেল, তখন সেখানে জিবরাইল আলাইহিস সালাম বললেন কুম বিইজনিল্লাহ, হ্যাঁ আল্লাহর বান্দা, আল্লাহর আদেশে তুমি উঠে আসো। তো সেই কবর থেকেও একজন ব্যক্তি উঠে আসলো, মানে কালো কুশ্রী নীল চক্ষু বিশিষ্ট একজন ব্যক্তি। তখন সে উঠে এসে বলতেছে, হায় আফসোস, হায় লজ্জা, আমার কি অবস্থা, আমি কেন দুনিয়াতে আসছিলাম আর কেনই বা কবরে আসলাম, আমি কেন পাখি হইলাম না, আমি কেন মানুষ হয়ে দুনিয়াতে জন্মাইছিলাম, আমি কেন দুনিয়াতে গরু হয়ে জন্মাইছিলাম না, আমি কেন দুনিয়াতে একটা গাছের পাতা হয়ে জন্মাইছিলাম না, আমি দুনিয়াতে কেন মাটি হয়ে জন্মাইছিলাম না, আমি দুনিয়াতে কেন মাছ হয়েছিলাম না। আজকে যদি অবস্থা আমার মানুষ বাদে আমি যদি অন্য কিছু হইতাম, তো কবরে এসে আমার হায় আফসোস এই কথা আজকে আমার বলা লাগতো না। তখন সেই ব্যক্তিকে আবার জিবরাইল আলাইহিস সালাম বললেন, তুমি তোমার কবরের দিকে চলে যাও। তো এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম যেটা বোঝালেন যে আপনার যেই উম্মত দুনিয়াতে যে অবস্থায় মারা গেছে তাকে সেই অবস্থায় কবর থেকে তোলা হবে। আপনার যেই উম্মত যে অবস্থায় কবর থেকে মারা গেছে তাকে সেই অবস্থায় কবর থেকে তোলা হবে, মানে দুনিয়া থেকে মারা গেছে সেই অবস্থাতে কবর থেকে তোলা হবে। যেরকম হয় প্রথম ব্যক্তি সে আল্লাহ পাকের জিকির করনেওয়ালা ছিল এবং আল্লাহ তাআলার ইবাদত গুজার ব্যক্তি ছিল, হালাল হারামের সব দিক মেনে চলছে, তাই সে যখন কবর থেকে উঠছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, সে মৃত্যুর সময় এটা বলে বলে মরছে। আবার তাকে যখন উঠালাম সে ওই কথা বলতে বলতেই কবর থেকে উঠল। আবার আরেক ব্যক্তি যাকে দেখলেন আপনি হায় আফসোস লজ্জা এই কথা বলতে বলতে উঠছে, তখন জিবরাইল আলাইহিস সালাম রসুলকে বললেন যে এই ব্যক্তি মৃত্যুর সময় হায় আফসোস আফসোস করতে করতে মারা গেছে, অর্থাৎ দুনিয়াতে আফসোস আফসোস করতে করতেই মারা গেছে, মৃত্যুর সময় কষ্টদায়ক অবস্থায় তাকে মৃত্যু দেওয়া হয়েছে বিধায় সে যখন কবর থেকে উঠল তাকে এই অবস্থায় কবর থেকে ওঠানো হলো। তো মোহতারাম হাজরিন, তো সেটাই হলো যে তারপর এরপরে যখন তো হাদিস শরীফে এই লা ইলাহা ইল্লাল্লাহ বলতে ওই সমস্ত লোককে বোঝানো হয়েছে যাদের এই কালেমার সহিত গভীর সম্পর্ক আছে, সকাল সন্ধ্যায় উঠতে বসতে বেশি বেশি পরিমাণে আল্লাহ তাআলা জিকির করে। আমি বললাম একটা কথা দেখেন, আপনি নামাজ পড়েন বা না পড়েন, সকাল এবং সন্ধ্যায় 100 বার কালিমাটা পড়েন, সকাল সন্ধ্যায় 100 বার কালিমাটা পড়েন। আপনার এই কালিমায় আপনাকে সকল ধরনের ফাহেশা কাজ থেকে এবং নামাজের দিকে, মসজিদের দিকে নিয়ে আসবে। এই জন্য নামাজ পড়ি না বলে আমি এগুলো পড়বো না, কেউ এটা বাদ দেন না। সকালে হোক এবং সন্ধ্যায় হোক, এই দুই টাইমে হাঁটছেন, হাঁটা অবস্থায় পড়ে নেন, শুয়ে আছেন, শোয়া অবস্থায় পড়ে নেন, বসে আছেন, বসা অবস্থায় পড়ে নেন, 100 বার, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ। মাত্র 3 মিনিট সময় লাগবে, মাত্র 3টা মিনিট সময় লাগবে এই সকাল এবং সন্ধ্যায় 100 বার কালেমা পড়তে। তাহলে যদি প্রতিদিন আমি 100 বার করে কালেমা পড়ি, তাহলে আমার প্রতিদিন হচ্ছে 200, আবার 2 দিন পড়লে 400। তাহলে এবার যদি 30 দিন আমি যদি পড়ি, তাহলে হিসাব কত আসে? 6000 বার কালিমা পড়ার হিসাব আমার আমল নামায় লেখা হয়। সুবহানাল্লাহ। তাহলে মাত্র দুইটা সময়ে 2-3টা মিনিট, অর্থাৎ 6 মিনিট যদি সময় দেন, তাহলে আমার আপনার আমল নামায় মাস শেষে 6000 কালিমা আমার আপনার আমল নামায় উঠে আসবে। আর সেই কালিমার পাওয়ার কত বলা হয়েছে? দুনিয়াকে এক পাল্লায় রাখলে আর কালিমাকে আরেক পাল্লায় রাখলে কালিমার পাল্লাটা ভারী হয়ে, সুবহানাল্লাহ, মানে কালিমার পাল্লাটা ভারী হয়ে যাবে। তো এই জন্য অনুরোধ যে সকাল এবং সন্ধ্যায় নামাজ পড়েন বা না পড়েন, গুনাহের কাজ যাই করেন না কেন, ইখলাস একটু মন দিয়ে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়বেন। মাত্র 6টা মিনিট সময় লাগবে, সকালে 3 মিনিট, বিকালে 3 মিনিট। আল্লাহ তৌফিক দান করুক। আর একটা ছোট হাদিস দ্বারা শেষ করব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হতে একটা হাদিস বর্ণনা করেন যে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ এবং ইস্তেগফার বেশি বেশি পরিমাণে পড়তে থাকো, এটা বেশি বেশি পরিমাণে পড়ো, কেননা শয়তান বলে আমি মানুষকে গুনাহ দ্বারা ধ্বংস করেছি, আমি মানুষকে গুনাহ দ্বারা ধ্বংস করেছি, আর মানুষ আমাকে ধ্বংস করেছে কালেমা বেশি বেশি পড়ার দ্বারা এবং ইস্তেগফার বেশি বেশি পড়ার দ্বারা মানুষ আমাকে ধ্বংস করেছে। বলেন সুবহানাল্লাহ। শয়তানের নিজের উক্তি, এবং রসুলও বলে দিয়েছেন যে তোমরা বেশি করে বেশি পরিমাণে কালিমা পড়তে থাকো এবং ইস্তেগফার পাঠ করতে থাকো। শয়তান বলে আমি মানুষকে গুনাহের দ্বারা ধ্বংস করে দিছি, আর মানুষ আমাকে ধ্বংস করে দিছে বেশি বেশি কালেমা পড়ার দ্বারা আর বেশি বেশি ইস্তেগফার পড়ার দ্বারা। তাহলে এই যে একটা কিন্তু দেখেন, শয়তানও, আমরা শুধু শয়তান আমাদেরকে ধোকা দেয় তা না, শয়তানকে ধোকা দেওয়ার সিস্টেম আল্লাহ তাআলা শেখাই দিয়েছেন, হাদিসের মধ্যে রসুল দেখাই দিয়ে গেছেন। তো এই জন্য মোহতারাম হাজির, এই কালিমার মহত্ব, কালিমার শক্তি, কালিমার পাওয়ারটা যে কতটা, সেটা যদি এখন দেখাতে পারতাম তো দেখাই দিতাম।